বুধবার ভোরে খাগড়াছড়ির মাটিরাঙ্গার গোমতী ইউনিয়নের শান্তিপুরের সীমান্ত দিয়ে বাংলাদেশে অবৈধভাবে ২৭ ভারতীয় নাগরিককে পুশ ইন করায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ সীমান্তে ঢুকে দিকবিদিক হারিয়ে লোকালয়ে হাঁটতে হাঁটতে স্থানীয়দের বিষয়টি জানালে আশ্রয় দেওয়া হয় একটি বাড়িতে। খবর পেয়ে বিজিবির সদস্যরা এসে তাদের হেফাজতে নেন। জানাজানি হলে তাদেরকে দেখতে ভিড় জমান উৎসুক জনতা।
ইন্ডিয়ার যদি লোকজন হইতে তাহলে আমার বোনের বাড়ির কাছে যদি হয় তাহলে আমি সঠিকভাবে জিনিসটা জানতে পারবো। তার পরবর্তী লোকজন যারা আসছিল তারা শুনছে, দেখছে, বলাবলি করছে, কয় না এটা তারা এই ত্রিপুরার না, তারা নাকি গুজরাটের।
অবস্থান করাইলাম, অবস্থান করাইয়া আমি আমার দলীয় লিডার আছে ওকে ফোন দিলাম। ওকে ফোন দেওয়ার পরে আমি বিজিবিকে ফোন দিছি। বিজিবি আইসা এদের থেকে বিজিবি কথাবার্তা নিছে, ওদের বক্তব্য নিছে, কি নিছে আর ওটা আমি জানি না। এই পর্যন্ত বিজিবির হাওলায় আছে।
নাকি ভারত থেকে লোক আসছে, মুসলমান মহিলা পুরুষ প্রায় ২৭ পরিবার নাকি না ২৭ জন জানে, তো এই জন্য আমরা আসছি দেখার জন্য।
বিকেল ৩:৩০ পর্যন্ত জেলা প্রশাসনের দেওয়া তথ্য মতে শান্তিপুর ছাড়াও মাটিরাঙ্গার তৈন্দং ও পানছড়ির লোগাং দিয়ে ৬৬ ভারতীয় নাগরিক বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। এ বিষয়ে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত না হলেও মানবিক বিবেচনায় সহযোগিতা প্রদান করা হবে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন।
সবশেষ আমাদের তথ্য যা আছে সেটাই ওই যে পানছড়ি সীমান্ত আর মাটিরাঙ্গা সীমান্ত, মানে সবশেষ তথ্য অনুযায়ী আমাদের মানে ৬৬ জনের কথাই আমরা জানি। আমাদের এখন মানে ওই বিজিবির চাহিদার প্রেক্ষিতে মানবিক দৃষ্টিকোণে আমাদের তাদের খাওয়া থাকার ব্যবস্থাটা যতক্ষণ পর্যন্ত সমাধান না হয়, বাচ্চা আছে, নারী আছে, তাদের খাওয়ানোর ব্যবস্থাটা করবে প্রশাসন।
অনুপ্রবেশ করা ভারতীয় নাগরিকদের বিজিবি হেফাজতে নিলেও এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেননি কেউ।
ঠিকানা তো আপনাদের গুজরাট জেলা।
Desk report, Chattogram news.